বন্ধুরা, অষ্টম বেতন কমিশন সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানাচ্ছি। কোনো বেতন কমিশনের সুপারিশগুলি ফিটমেন্ট ফ্যাক্টরকে মাথায় রেখে করা হয়ে থাকে, যাতে সরকারি কর্মচারীদের বেতন সংশোধন করা যায়। ফিটমেন্ট ফ্যাক্টর হলো সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন এবং পেনশন ঠিক করতে ব্যবহৃত গুণিতক। সপ্তম বেতন কমিশনের ক্ষেত্রে 2.57 ফিটমেন্ট ফ্যাক্টরকে মাথায় রেখে বেতন বৃদ্ধি সুপারিশ করা হয়েছিল। যদিও কর্মচারীদের দাবি ছিল 3.67, কিন্তু ন্যাশনাল কাউন্সিল অফ জয়েন্ট মেশিনারির সেক্রেটারি শিবপ্রসাদ মিশ্র জানিয়েছেন যে অষ্টম বেতন কমিশনের জন্যে কমপক্ষে 2.86 ফিটমেন্ট ফ্যাক্টর প্রত্যাশিত। অর্থাৎ অষ্টম বেতন কমিশনে কী হবে সেটা আমরা পরে জানতে পারবো, কিন্তু আমরা জানি যে ফিটমেন্ট ফ্যাক্টর সপ্তম বেতন কমিশনে ছিল 2.57 আর অষ্টম বেতন কমিশনে 2.86-এর তারা প্রত্যাশা করছেন। কী হবে সেটা জানা যাবে। এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছিল যে ফিটমেন্ট ফ্যাক্টর সপ্তম বেতন কমিশনে কত ছিল, অর্থাৎ বেতন কত গুণ বেড়েছিল, সেটা কিন্তু 2.57। তো অষ্টম বেতন কমিশনে কি হবে সেটা জানা যাবে। কর্মচারীরা যদিও আশা করছেন, দেখা যাক কি হয়। বেতন কমিশন যখন বিস্তারিত রিপোর্ট, পূর্ণাঙ্গ রিপোর্ট হবে তখন সেটা জানা যাবে। এছাড়া ন্যূনতম বেতন 41,000 টাকা করার আশা হচ্ছে, অর্থাৎ গ্রুপ ডি পোস্টে এখন যে বেতন 17,000, ন্যূনতম বেতন 17,000, সেইটার ন্যূনতম বেতন 41,000 টাকা কিন্তু হতে পারে। এর ফলে তারা কিন্তু ন্যূনতম বেতন 41,000 টাকা হলে কিন্তু অবশ্যই তারা মূল্যবৃদ্ধির হাত থেকে কিন্তু রেহাই পাবেন। নতুন পে কমিশনের আওতায় বেতন কাঠামো কেমন হওয়া উচিত তা নিয়ে একাধিক প্রস্তাব রয়েছে। অবশ্যই প্রস্তাবনা তো থাকবেই। বেশ কিছু ফ্যাক্টরের উপর ভিত্তি করে সেটা নির্ধারণ করা হয়, যেমন সপ্তম পে কমিশন 2.57 থেকে 2.81-এর মধ্যে ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণ করতো, যেটা একটু আগে আমি বললাম। তবে অষ্টম পে কমিশনের ক্ষেত্রে সেটা 2.28-এর গুণিতক হবে বলে প্রস্তাব রাখা হয়েছে। অর্থাৎ যেটা একটু আগে আমি আলোচনা করছিলাম, 2.57 কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর ছিল সপ্তম বেতন কমিশনে, আর অষ্টম বেতন কমিশনে কত হবে সেটা কিন্তু বেতন কমিশন গঠিত হওয়ার পরে রিপোর্ট যখন প্রকাশ হবে তখনই কিন্তু জানা যাবে। তো 2025 সাল থেকে শুরুর আগে থেকেই চর্চায় উঠে এসেছিল অষ্টম বেতন কমিশন। নিয়মিত প্রতি 10 বছর অন্তর পে কমিশন গঠিত হয়। শেষবার 2016 সালে সপ্তম বেতন কমিশন গঠিত হয়েছিল। তাই আগামী অর্থাৎ 2027 সালে নতুন পে কমিশন তৈরি হওয়ার কথা, অর্থাৎ চালু হয়ে যাওয়ার কথা। তো আশা করা হচ্ছে 2026-এর মধ্যে রিপোর্ট প্রকাশিত হবে এবং 2027-এর শুরু থেকেই পে কমিশন চালু হয়ে যাবে।
নতুন পে কমিশন গঠন হলে যেটার উপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে সেটা হলো বেতন কাঠামো। শেষবার ষষ্ঠ থেকে সপ্তম বেতন কমিশন হওয়ার ফলে ন্যূনতম বেতন 7,000 টাকা থেকে বেড়ে হয়ে গিয়েছিল 18,000 টাকা। যেটা বলছিলাম যে ন্যূনতম বেতন 17 থেকে 18,000 টাকা কিন্তু হয়ে গিয়েছিল, সেটা আশা করা হচ্ছে যে 34% বেড়ে 18,000 থেকে বেড়ে 41,000 টাকা হতে পারে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি গ্রুপ ডি কর্মচারীর মাইনে কিন্তু 41,000 টাকা হয়ে যেতে পারে, এটাই কিন্তু রিপোর্টে জানা যাচ্ছে। এছাড়া আরেকটি বিষয় উল্লেখ করতে হবে, একাধিক প্রস্তাব দেওয়া হলো ন্যূনতম বেতনের পরিমাণ আশানুরূপ বাড়ানোর ক্ষেত্রে কিছু সমস্যা থেকেই যাচ্ছে, কারণ বর্তমানে প্রায় 1 কোটির বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী কিন্তু কাজ করেন এবং পেনশনভোগীরাও রয়েছেন। নতুন পে কমিশনের আওতায় ন্যূনতম বেতন বৃদ্ধি করা হলে একটা বিপুল পরিমাণ খরচ বাড়বে সরকারের ঘাড়ে, যেটা কিন্তু দেশের কোষাগারের উপরও চাপ সৃষ্টি করতে পারে। অর্থাৎ সরকারের একটা অবশ্যই দায়বদ্ধতাও রয়েছে, অনেকটাই খরচ হতে পারে, তো তখন সরকারের কোষাগারে কিন্তু চাপ পড়বে, এটা কিন্তু বলা যায়। সরকারের কোষাগারের উপর অবশ্যই চাপ পড়বে, কেন এতটা খরচ সামলানো। কিন্তু বেতন কমিশন কিন্তু গঠন করাও কিন্তু সরকারের দায়, কেন 10 বছর অন্তর কিন্তু বেতন কমিশন গঠিত হয়। যদিও আমরা অনেক সরকারকে দেখেছি যে নিয়মকানুন বিধিনিষেধ না মানতে বা বিধিনিষেধ পাল্টে দিতে, এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার বেতন কমিশন গঠনের ক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত যে ভারত সরকারের এখন পর্যন্ত যে ঐতিহ্য ছিল যে 10 বছর অন্তর বেতন কমিশন, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার মেনে নিয়েছে। এটা অবশ্যই কর্মচারীদের জন্য কিন্তু একটা আনন্দের খবর বলা যেতে পারে যে এতদিনের যে ধারা বা ঐতিহ্য ছিল, আমরা অনেক সরকারকেই দেখেছি অনেক ধারা ঐতিহ্য তারা কিন্তু ভেঙে দিয়েছেন, কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার এটা মেনেছেন। তো এটা খুবই আনন্দের বিষয় যে বেতন কমিশন গঠন হয়েছে এবং 10 বছর অন্তর। কেন কিছু নিউজ চ্যানেলও শোনা যাচ্ছিল যে এবার হয়তো বেতন কমিশন গঠিত হবে না, তার বদলে একটা ছোটোখাটো কিছু ঘোষণা করে দেওয়া হবে যে আগামী 2-3 বছর এইভাবে ডিএ দেওয়া হবে এবং যেমন তারা জুলাই মাসে 3% ইনক্রিমেন্ট পান, এইভাবেই তাদের চাকরি জীবন চলবে, এরকম একটা অনেক জায়গায় শোনা যাচ্ছিল। কিন্তু সেই সমস্ত কিছু জল্পনাকে ভুল প্রমাণিত করে কিন্তু বেতন কমিশন গঠনের কথা কিন্তু কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে। আরেকটা কথা যেটা বলার সেটা, কোষাগারের উপর চাপ তো অবশ্যই বাড়বে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে সরকারের ইনকামও বাড়বে, ইনকাম বেড়েছে এবং বছর বছর কিন্তু সরকারের ইনকামও বাড়বে, আয়ও বাড়বে। কেন নতুন যারা আয়কর বৃদ্ধি হচ্ছে, এর ফলে আয়কর তারা বা বিভিন্ন যে ট্যাক্স, শুধু আয়কর না, আয়কর তো ডাইরেক্ট ট্যাক্স, ইনডাইরেক্ট ট্যাক্সগুলো থেকেও সরকারের বৃদ্ধি, জিএসটি থেকে কিন্তু সরকারের আয় কিন্তু প্রচুর বাড়বে এবং আগামী দিনেও আয় যেহেতু বাড়বে, তো এর ফলে কোষাগার সামলানোর মতো পরিস্থিতিও ভারত সরকারের থাকবে বলেই আশা করা যায়। আর একটা তথ্য দেব, সেটা হচ্ছে যে ন্যূনতম পেনশন কিন্তু 25,000 টাকা হতে পারে। বর্তমান 9,000 থেকে বেড়ে 25,000 হতে পারে। অর্থাৎ ন্যূনতম বেতন হতে পারে 41,000 টাকা এবং ন্যূনতম পেনশন কিন্তু হতে পারে 25,000 টাকা, এমনটাই কিন্তু বিভিন্ন সূত্রের খবর। তো যাই হোক, খবরটা ভালো লাগলে, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।